আসসালামু আলাইকুম। আজ পবিত্র Eid ul adha. আজকের দিনটি ছোট বড় সবার জন্যই অনেক আনন্দের। আজকের দিনটি সবার অনেক ভালো যাক সে সেই প্রত্যাশাই করি। আমি আর আমার ছেলে ঈদের নামাজ পড়তে যাচ্ছিলাম। গরু কোরবানির জন্য গোসল করিয়ে রেডি করা হয়েছে। মাহাদি, বলো Eid মোবারক।
Eid মোবারক।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
কি নিচে Qurbani দেখেছো?
হুম।
নিচে Qurbani করে এসছো?
হ্যাঁ।
ও, সবাই মাংস কাটাকাটি করছে। মাংস উপরে চলে এসছে, এবার ভাগাভাগি করার পালা। সারাদিনের ব্যস্ততার পর এখন আমরা রাতের খাবার খাবো। তো একটু আগে অনেক গেস্ট আসছিল, তারা চলে গেছে। এখানে আছে পোলাও, তারপরে বিফ কাবাব, খাসির মাংস, এরপরে বিফ, নবাবী সেমাই, সেমাই বরফি, আর হচ্ছে মালটা কেক। কালকে আরও কিছু গেস্ট আসবে, তখন আরও কিছু রান্না হবে। কিন্তু ঈদের ব্লগ আমরা আর করছি না, এরপর থেকে ট্রাভেল ব্লগ শুরু হবে। ট্রাভেল ব্লগ কোথায় যাচ্ছি আমরা সেটা আমরা পরে জানাবো। তো ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। Thank you সবাইকে, আবারও Eid মোবারক।